আজ বাড়িতে ছোলার ঘুগনি রান্না হয়েছিল। তো ছোলার ঘুগনির সাথে আমার পরোটা খেতে ভীষণ ইচ্ছে হচ্ছিলো, তাই বাড়িতেই ঝটপট বানিয়ে নিলাম পরোটা। প্রথমেই ময়দাটাকে লবণ, চিনি আর তেল দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে একটু একটু করে জল দিয়ে দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নিলাম। ঘুগনির সাথে তো আমরা প্রায় লুচি খেয়ে থাকি, তবে আজ ভীষণভাবে খেতে ইচ্ছে হলো পরোটা। তাই মাকে বললাম, মা আমাকে প্রসেসটা ঝটপট বলে দাও, আমি তাড়াতাড়ি করে বানিয়ে নিই পরোটা। তবে তেমন কিছুই নেই, সবই সেম প্রসেস, শুধু ভাজার আর বেলার টেকনিকটা একটু আলাদা, বাকি সব কিছুই সেম প্রসেস। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডো তৈরি। এবার এটাকে ছোটো ছোটো ডিভাইড করে নিয়ে একটু লুচির আকারে বেলে সেটাকে তিন কোনা শেপ দিলে তৈরি হয়ে যাবে পরোটা। তিন কোনা শেপ হলে তবেই যে শুধু সেটা পরোটা হয় তেমনটা নয়, অনেকেই যেমন লুচির আকারে গোল করে বেলে নিয়ে সেটাকে পরোটার মতো করে ফ্রাই করে, কিন্তু আমার পার্সোনালি পরোটা হলে সেটা তিন কোনা শেপ হলে না বেশি ভালো লাগে, মনে হয় কি টেস্টটা বুঝি একটু বেড়ে যায়। তবে সেটা কোনো ব্যাপার না, শেপ যেরকমই হোক যদি পরোটার ডো তৈরিটা ঠিকঠাক মতো হয় তাহলে পরোটা অবশ্যই ভাজার পর নরম তুলতুলেই হয়। আর দেখো আমার এখানে লুচিটা গোল আকারে বেলে নিয়ে সেটাকে ভালোভাবে ভাঁজ করে তিন কোনা শেপ আমি দিয়ে নিচ্ছি। আর আমি অবশ্যই কখনোই কুকিংয়ে এক্সপার্ট না, তবে আমার রান্না করতে ভীষণ ভালো লাগে, তো বাড়িতেই যেটা রান্না করি সেটাই তোমাদের কাছে জাস্ট ভিডিওর আকারে তুলে ধরি। এবার বেলার পর্ব শেষ, এবার ভাজার পালা। এবার পরোটাকে প্রথমে একটা ফ্রাইং প্যানে জাস্ট ভালো এপিট ওপিট করে ভালোভাবে রুটির মতো করে সেঁকে নিতে হবে। আমিও আগে পরোটা ভাজার প্রসেসটা জানতাম না, তবে পাশে মা দাঁড়িয়েছিল এবং মা সম্পূর্ণভাবে বলে দিয়েছে, আমি জাস্ট ভেজেছি। শুধু ইভিনিং স্ন্যাক্স কেন, যদি টিফিনেও পরোটা আর ছোলার ঘুগনি থাকে তবে টিফিনটা জাস্ট জমে যাবে। দেখো আমি বেশ সুন্দরভাবে রুটির মতো করে ভালোভাবে সেঁকে নিলাম। তার মধ্যে মা একটু তেল দিয়ে দিল, সেটাকেই ভালোভাবে এবার এপিট ওপিট করে তেলে ভেজে নিতে হবে। তো যদিও আমার তেলের পরিমাণটা একটু বেশিই পড়ে গিয়েছিলো, এই একবার তেল দিয়ে আমি প্রায় 5 থেকে 6টা পরোটা ফ্রাই করেছি। অবশ্যই আমার মনে হয় যে পরোটার ক্ষেত্রে তেলটা একটু কম থাকলে তবেই পরোটার যে টেস্ট সেটা ঠিকঠাক মতো পাওয়া যায়। তোমাদের কার কার পরোটার সাথে ঘুগনি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো একটা পরোটা ভাজার পর মাকে রান্নাঘর থেকে চলে যেতে বলেছি, তারপরে সবগুলো পরোটা ভেজে ঘুগনি আর পরোটার সাথে মাকে সার্ভ করেছি। আর মায়ের এক্সপ্রেশনটা জাস্ট দেখো।